পটিয়া শাহ্ আমিরুজ্জামান রহমতুল্লাহ আলাইহি স্মৃতি ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত 11তম বারের মতো শাহ আমিরুজ্জামান রহমতুল্লাহ আলাইহি স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষা 13ই ডিসেম্বর শুক্রবার পটিয়া খলিলুর রহমান বালিকা উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন অধ্যাপক আব্দুল আলিম, জনাব শামসুল ইসলাম, জনাব আনোয়ার হোসেন, ফজলুল করিম সভাপতি শাহ আমিরুজ্জামান রহমতুল্লাহ আলাইহি স্মৃতি ফাউন্ডেশন, মুহাম্মদ দিদারুল আলম সাধারণ সম্পাদক শাহ আমিরুজ্জামান রহমতুল্লাহ আলাইহি স্মৃতি ফাউন্ডেশন, মোর্শেদুজ্জামান আমিরি, আরিফুজ্জামান আমিরি, জনাব মোহাম্মদ সেলিম, জনাব ওমার হোসেন, জনাব কাজী সোহেল, জনাব মাহবুব আলম প্রকৌশলী, কুতুব উদ্দিন, ফরিদুল আলম, শরীফ আহমেদ, মামুন উদ্দিন, ফারুক আহমেদ রাজু, কামরুল হাসান, মোহাম্মদ আরিফ, ইফতেখার হোসেন সাঞ্জু, সাইমন ইসলাম, আরিফ মির্জা, সৌরভ, হাসান সাদাব, সোহেল প্রমুখ সহ আরও অনেকে।
শাহ আমিরুজ্জামান ফাউন্ডেশন কর্তৃক ধারাবাহিকভাবে অত্যন্ত সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে মেধাবৃত্তি প্রতিযোগিতার আয়োজন করা হয়ে থাকে। আমরা নিজের জন্য সবাই কাজ করি, কিন্তু পরের জন্যে কাজ করা এটা কিন্তু খুব বড় কাজ। সেই পরের কাজটা অনেকের মাঝে কিছু কিছু তরুণ, কিছু কিছু দেশ বরেণ্য শিক্ষার্থীবৃন্দ, সুধীবৃন্দ এগিয়ে আসেন অপরের ছেলেকে জ্ঞান গরিমায় সমৃদ্ধ করার জন্য। স্কুল কলেজে যে পরীক্ষাগুলো হয়, এগুলো পাঠ নির্ভর, কিন্তু এই যে বৃত্তি পরীক্ষা যেটা হয়, আমি বিগত পরীক্ষার প্রশ্নগুলো দেখেছি যে সামগ্রিক বিষয়ের তার জ্ঞান চর্চা আছে কিনা, অভিজ্ঞতা আছে কিনা, জ্ঞানের পরিধি সুবিস্তৃত কিনা, এটা জানার একটা সুযোগ হয়। ফলে ছাত্রছাত্রীরা লেখাপড়ার পাঠ্যসূচির বাইরে আর তাদের কাছে স্মরণীয় করার জন্যে তারা দীর্ঘদিন থেকে লেখাপড়ায় ব্যস্ত থাকে। এই যে ব্যস্ততার যে আয়োজনটা তারা করেছে, শিক্ষার্থীকে লেখাপড়ামুখী, সাধারণ জ্ঞান অর্জনমুখী করা, এটা কিন্তু একটা মহৎ কাজ।
শাহ আমিরুজ্জামান রাদিয়াল্লাহু তাআলা আনহু স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষা 2024-এর এই পরীক্ষাটা 11 বছর যাবতই ধারাবাহিকভাবে চলে আসতেছে। তা আমরা এই পরীক্ষার মাধ্যমে কোমলমতি শিশু কিশোরদের প্রতিযোগিতা শিক্ষাকে প্রচণ্ডভাবে শানিত করে। আমার ব্যক্তিগত অভিমত এটা, প্রতিযোগিতা না হলে শিক্ষা পরিমার্জিত হয় না, শিক্ষা ভালো করে গ্রথিত হয় না। তা আমার মনে হয় এই শিক্ষা হাসি আনন্দের মধ্যে দিয়ে আমরা কোমলমতি শিশুদের মনে ধরিয়ে দিতে পারবো, এটাই আশা রাখি।